এখানেও দুইটা সার্কিট, এখানে ট্রান্সফরমার আছে তিনটা।
হ্যাঁ, আমি এই লাইনে ছাব্বিশ বছর যাবত আছি আজকে।
মানে আচ্ছা আচ্ছা,
আর আসলে এই মাদারবোর্ডটা সমস্যা ছিল, সফটওয়্যারে কিছু প্রবলেম ছিল, সেটা আমি সমাধান করছি ইনশাল্লাহ।
মাদারবোর্ডটা আচ্ছা আচ্ছা করে দিয়েছে।
সেন্টারের সমস্ত মেশিনগুলো আমাদের এখানে পাঠানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে বড় মেশিন দেখা দেখা যাচ্ছে,
কারণ হ্যাঁ, এটা বড় মেশিন, যে একটা মিগ মেশিন, এটা মিগ মেশিন।
আচ্ছা মিগ মেশিন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সার্ভিসিং করে থাকেন আপনি?
হ্যাঁ, এগুলো সার্ভিসিং করে থাকি। একটা কম্বাইন মেশিন, এটা মোটামুটি সচল অ্যাভেলেবেল, সবাই ইউজ করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের সকল মেশিনগুলো আপনি সার্ভিসিং করে থাকেন এবং কি সার্ভিসিং?
যে এখানে আছে, আরো অনেক আছে। আচ্ছা, সকল মেশিনগুলো আমি সার্ভিসিং করে থাকি, সার্ভিসিং অলরেডি করতেছে।
আচ্ছা আচ্ছা, মেশিন তো আপনার এখানে আসার কথা না, আর নবাবপুরের মধ্যে বললেন এটা সার্ভিসিং সেন্টার থেকে আপনার কাছে আসে,
না না, শুধু এটা না, এটা না, এরকম অনেক মেশিন আসে।
তার মানে
মিটার এইটা দিয়ে অনেকেই কাজ বোঝে না বা জানে না।
আচ্ছা, এটা দিয়ে বোঝা যায় তাড়াতাড়ি।
যাই হোক, এটার সম্বন্ধে আগে জানতে হবে।
মানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম আপনার সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু ওয়েল্ডিং মেশিন, পাশাপাশি এখানে নতুন পুরাতন সব ধরনের কিন্তু ওয়েল্ডিং মেশিনগুলো রয়েছে।
হ্যাঁ জি, এখানে আমাদের এখানে নতুন পুরাতন সবই আছে, বাট আজকের ভিডিওটা শুধু করতেছি আমি আপনাদের জন্য, মানে শুধু সার্ভিসের ভিডিওটা।
এখানে মূলত কি কাজ করা হয় ওয়েল্ডিং মেশিন দিয়ে? মানে সার্ভিসিং, মানে ওয়েল্ডিং মেশিন যে সার্ভিসিংটা ওইটার ভিডিওটা টোটালি করবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ধরনের ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিস করে থাকে?
এখানে আপনার ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করা হয়, মিগ মেশিন আছে, টিগ মেশিন আছে, গ্রাউজিং মেশিন আছে, আপনার বিভিন্ন রকমের যত ওয়েল্ডিং মেশিন আছে সব ধরনের ওয়েল্ডিং এখানে সার্ভিসিং করা হয়। বাট রোবোটিক ওয়েল্ডিং মেশিন আছে, ওগুলো আমরা বিভিন্ন শপে যেয়ে, বিভিন্ন ফ্যাক্টরিতে যেয়ে আমরা ওগুলো কাজ করে থাকি।
আচ্ছা
ওগুলো আমি দেখাবো আপনাকে আসতে দিনই।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু থেকে আপনি কি দেখাতে চাচ্ছেন আজকে একটু?
শুরু থেকে আমি আপাতত আপনাকে একটা মেশিন দেখাচ্ছি, যেমন একটা ওয়েল্ডিং মেশিন, এটা ইউএস এর একটা মেশিন।
আচ্ছা, এটা ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, এটা ইউএস এর একটা ওয়েল্ডিং মেশিন, বাট এটা কিছু প্রোগ্রামিং কিছু ব্যাপার আছে, তো এটা খুবই একটা দামি, এটা আমেরিকান আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হেভি মনে হচ্ছে এটা।
তো হ্যাঁ, অনেক হেভি, এটা অনেক দামি মেশিন, বাট এটা আমি সেল করি না, বাট এটা সার্ভিসের জন্য তো সার্ভিসটাই আমি দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা
সো এটা অন্য কোনো সার্ভিস সেন্টারে এটা রিপেয়ার ওরা করতে পারে না, এটা ওরা করতে পারে না, যার জন্য ওরা আমাদের কাছে এগুলা পাঠায়।
আচ্ছা
তো আমরা এগুলা, হ্যাঁ, এটা সার্ভিসের জন্য আসছে, এটা আমি অলরেডি সার্ভিস করে রাখছি, তা আপনাকে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, মানে এটা সার্ভিসের জন্য আসছে। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা হয় এটা দিয়ে?
এটা দিয়ে আপনার আর্গনের কাজ করা হয়, গ্যাস দিয়ে যেটা করে সেটা করা হয়, বাট আপনার ওয়েল্ডিং রড কাঠি গালায় যেটা স্টিক সেটাও করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা
বাট সবচেয়ে মজার বিষয় যেটা, এখানে কিছু টাইমিং এর কিছু ব্যাপার আছে, এটা অটোমেটিক কিছু সফটওয়্যারের টাইমিং এর কিছু ব্যাপার আছে, এই জন্য এটা একটু ক্রিটিক্যাল মেশিনটা।
আচ্ছা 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 আচ্ছা, এরকম মেশিনটা লেয়ার না বাংলাদেশে
তো এই একটা, জি জি, না এটা অ্যাভেলেবেল না, না এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা খুবই একটা সেন্সিটিভ মেশিন আর কি, অনেক হেভি, অনেক হেভি।
অ্যাভেলেবেল না? আচ্ছা, এটা মনে হয় হেভি একটা মেশিন না, কারণ এটার অনেক মোটা মোটা কিন্তু সবকিছু দেখা যাচ্ছে, আর সার্কিট বোর্ডটা কিন্তু পুরো ফুল বডিতে পুরোটা ভরা।
হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি কিন্তু এখানেও দুইটা সার্কিট, এখানে ট্রান্সফরমার আছে তিনটা, মানে এতগুলা থাকাতে একটা মেশিন।
হ্যাঁ, এখানে ইন্ডাক্টর কয়েল, এটা এটাও ইন্ডাক্টর কয়েল, এটাও একটা ইন্ডাক্টর কয়েল, রেজিস্ট্যান্স ইন্ডাক্টর কয়েল, এটাও ইন্ডাক্টর কয়েল, বাট এখানে আইজিবিটি করা আছে।
আচ্ছা হ্যাঁ, এটাও একটা আছে, এই ছোট ছোট আছে।
এটা কুলিং ফ্যান, এটা সলেনেট বাল্ব, যাই হোক আদার্স মানে এভরিথিং সবকিছু এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
তবে এই সব মেশিনের চাইতে এটা একটু স্পেসিফিক, একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, ব্যতিক্রম।
জি,
আচ্ছা, এই মেশিনটা সার্ভিস করতে আপনার কত পেমেন্ট নিয়েছেন, মানে কি কাজের জন্য আসলে এটা?
এটা আসলে পেমেন্টটা তো বড় বিষয় না, তারপরেও বলে বলি একটু।
আচ্ছা
যেমন এটা আপনার অন্য অন্য কোনো সার্ভিস সেন্টারে এটা কাজ করতে পারে না, তারা তারা এই সম্বন্ধে এই জিনিসটা একটু অবগত কম।
জি, মানে তারা পারবে না। আচ্ছা
সবাই তো আর একরকম হইতে হয় না।
আচ্ছা,
যেমন আমি তো এই লাইনে আজকে বহু বছর যাবত, প্রায় আজকে ছাব্বিশ বছর যাবত আছি।
ছাব্বিশ বছর।
হ্যাঁ, আমি এই লাইনে ছাব্বিশ বছর যাবত আছি আজকে।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা সার্ভিস সেন্টার থেকে পাঠানো হয়েছে আমার কাছে,
ও আচ্ছা, মানে সার্ভিস সেন্টার থেকে আপনাকে পাঠাইছে, তার মানে ওনারা পারে নাই, ওনারা এটা অজ্ঞ হয়ে গেছে আর কি।
পাঠানো হয়েছে না, ওরা পারে নাই, ওরাই আমাদের এখানে পাঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ওকে করে দিয়েছেন।
হ্যাঁ, আমি এটা ওকে করছি।
এটা কি সমস্যা ছিল
এটা সমস্যা ছিল, এই মাদারবোর্ডটা সমস্যা ছিল, সফটওয়্যারে কিছু প্রবলেম ছিল, সেটা আমি সমাধান করছি ইনশাল্লাহ।
মাদারবোর্ডটা? আচ্ছা আচ্ছা, করে দিয়েছেন ইনশাল্লাহ। তাই যেহেতু সমস্যা মানে তার মানে আপনি এখানে এ টু জেড মেশিনগুলো সার্ভিসিং করেন।
এই আর A to Z, A to Z.
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আছে এর মধ্যে আছে মিগ মেশিন, আসেন দেখাই একটু।
মিগ মেশিন। আচ্ছা আচ্ছা, মিগ মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
আচ্ছা
আমাদের এখানে ট্রেনিং সেন্টারের সমস্ত মেশিনগুলা আমাদের এখানে পাঠানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে বড় মেশিন এখানে দেখা যাচ্ছে।
কারণ হ্যাঁ, এটা বড় মেশিন, যে একটা মিগ মেশিন, এটা মিগ মেশিন, এটার সাথে ফিচার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, তো এগুলো আবার এগুলো আবার চাইনিজ না, এগুলো আবার ব্র্যান্ডের মেশিন, বাট এগুলাও ইউএস এর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মানে ব্র্যান্ডের যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো আমার এখানে মূলত বিশেষ করে আসে, কারণ চাইনিজ প্রোডাক্টগুলো অনেক সার্ভিস সেন্টারে কাজ করতে পারে, কিন্তু ব্র্যান্ডের মেশিন যেগুলো ওইগুলা ওরা করতে পারে না, কারণ এগুলো স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবেল লেয়ার না, এগুলো আবার রিপেয়ার করতে হয়।
বুঝতে পেরেছি। আচ্ছা, পারে না। আচ্ছা আচ্ছা, মানে হেভি মেশিন, এটা দিয়ে কি কাজ করা এটা দিয়ে?
এটা মিগ মেশিন।
মিগ মেশিন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সার্ভিসিং করে থাকেন আপনি?
হ্যাঁ, এগুলো সার্ভিসিং করে থাকি।
আচ্ছা,
এর মধ্যে এর মধ্যে ছোট ছোট কিছু মিগ আছে।
ছোট ছোট মিগ আছে না?
হ্যাঁ, ছোট ছোট কিছু মিগ আছে, যেমন এই যে সার্ভিসের ভিডিও তো এই জন্য কি এলোমেলো অবস্থা, যাই হোক এটা মিগ বাট আর্ক দুইটাই এটার মধ্যে, আর্গন না, শুধু আর্ক, শুধু আর্ক আর মিগ, এই দুইটা।
অবশ্যই অবশ্যই, সার্ভিসিং তো এলোমেলো। মিগ আর্গন মানে দুইটাই আর্গ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা কম্বাইন মেশিন, এটা মোটামুটি সচল অ্যাভেলেবেল সবাই ইউজ করতেছে এই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে আরো অনেক মেশিন আছে।
মেশিনের তো অভাব নেই, এই যে বড় বড় মেশিন এখানে তো আছে দেখেন, এগুলো কি বড় মেশিন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্রেনিং সেন্টারের মেশিন, এই একটা আছে, এইখানে আছে, আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের সকল মেশিনগুলো আপনি সার্ভিসিং করে থাকেন, এবং কি সার্ভিসিংটা কি এখানেই হয়?
আচ্ছা, সকল মেশিনগুলো আমি সার্ভিসিং করে থাকি। হ্যাঁ, সার্ভিসিং তো এখানে হয়, বাট আমার ই আছে, ওয়্যার হাউস আছে আরো, ওইখানে আমার শত শত মেশিন বিভিন্ন কোম্পানি থেকে পাঠানো রাখা আছে।
আচ্ছা, এই যে ভাইরা তো অলরেডি মনে হয় সার্ভিসিং করতেছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ, সার্ভিসিং অলরেডি করতেছে। বাট সবচেয়ে বড় বিষয় হচ্ছে সার্ভিস তো সবাই করতে পারি, কিন্তু মূলত যে মৌলিক যে বিষয়টা এগুলো অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মানুষ আমি আমার যে প্রতিষ্ঠানের যে টেকনিশিয়ান যারা আছে এরা খুব অভিজ্ঞতা, খুবই অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ, আপনি মোটামুটি দেখতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আরেকটা বিষয়,
আর অভিজ্ঞ না হলে তো এত মেশিন তো আপনার এখানে আসার কথা না। আর নবাবপুরের মধ্যে বললেন এটা সার্ভিসিং সেন্টার থেকে আপনার কাছে আসে,
না না শুধু এটা না, এটা না, এরকম অনেক মেশিন আসে সার্ভিস।
তার মানে সার্ভিসিং সেন্টার তো কাজ করার কাজই, তারপর আপনি তার উপরে আপনার, তার মানে বুঝেন যে আপনি কতটুকু উপরে আছেন, যে আপনি মনে করতেছেন যে সার্ভিসিং সেন্টারে কিন্তু কোনো কাজ ফেরত আসে না, সেখান থেকে ফেরত এসে আবার আরেক সার্ভিসিং এ, আবার আরেকটা সার্ভিসিং আসে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তার উপর আমি করি ইনশাল্লাহ, আপনাদের দোয়া আর কি। না, এখান থেকে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই আল্লাহর রহমতে। আমার এখানে ফেরত, আমার এখানে আসে বিভিন্ন সার্ভিস সেন্টার থেকে।
তার মানে বুঝেন আপনি কতটুকু আপনি দায়িত্ববান আছেন যে আসলে আপনি এই মানে ওয়েল্ডিং মেশিনের জগতে আপনি মনে হচ্ছে যে একজন বস বললেই চলে যে আসলে।
মোটামুটি অতটা বলতে যাবো না, এটা বলতে গেলে খারাপ দেখা যায়।
আচ্ছা,
মোটামুটি যতটুকু বুঝি ইনশাল্লাহ করতে পারি আর কি।
করতে পারেন আর কি। আচ্ছা,
যেমন সাপোজ অনেকেই কাজ করে, যেমন এই যে কাজ করতেছে, এটা একটা মিগ মেশিন, এটা সিএনসি একটা মিগ মেশিনের বোটের কাজ করতেছে।
এটা কি সার্কিট? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছে কি প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে এরা যে ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজগুলি করতেছে এগুলা কিন্তু সচরাচর সবাই কিন্তু এগুলা বোঝে না।
আচ্ছা, লেটেস্ট।
এটা একটা অসিলোস্কোপ, এটা একটা অসিলোস্কোপ মিটার, এটা দিয়ে অনেকেই কাজ বোঝে না বা জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে বোঝা যায় তাড়াতাড়ি, মানে এটা কতটুকু এম্পিয়ার মারতেছে।
যাই হোক, এটার সম্বন্ধে আগে জানতে হবে। হ্যাঁ, এটা দক্ষ টেকনিশিয়ান ছাড়া এটা সম্ভব না।
সম্ভব না,
এটা অ্যাভেলেবেল যারা কাজ করতেছে তাদের দ্বারা এটা দিয়ে কাজ করা সম্ভব না।
সম্ভব না। আচ্ছা,
এটা দিয়ে মানে সম্পূর্ণ কতটুকু মান, কতটুকু কি ফ্রিকুয়েন্সি সবকিছু এটা বোঝা যায় আর কি।
এটা বুঝবেন। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মেশিনের গুণগতভাবে কাজ করা যায় আর কি।
আচ্ছা, পাশাপাশি তো এখানে একটা বড় ওয়েল্ডিং মেশিন দেখা যাচ্ছে ছোটখাটোর ভিতরে না?
এটাও একটা সার্ভিস সেন্টার থেকে এসেছে।
আচ্ছা, সার্ভিসিং সেন্টার থেকে আসে। এটা কি মেশিন এটাকে বলে?
হ্যাঁ, এটা ওরা কাজ করছে, যেমন এই যে আইসি টাইসি এগুলো অনেক কিছু লাগাইছে, ঠিক আছে, তারপর ওরা কাজ করতে পারে নাই, এটা আমার এখানে পরে পাঠানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই বডিটা তো দেখা যাচ্ছে ভাঙা, এই বডিটা কেউ যদি চায় যে আমার এই বডিটা ভেঙে গেছে এখন বডিটা এক্সচেঞ্জ করে দেন, সেক্ষেত্রে কি সম্ভব?
হ্যাঁ, বডিটা এক্সচেঞ্জ করে দেওয়া যাবে, হয়তো সেম বডি হবে না, অন্য একটা বডিতে এক্সচেঞ্জ করে অন্য একটা বডিতে করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে এরকম সিস্টেম হয় যে আপনি এই মেশিনের যত অ্যাক্সেসরিজ গুলো আছে অন্য একটা মেশিনেও অ্যাক্সেসরিজ গুলো।
হ্যাঁ হয়। আপনার অ্যাক্সেসরিজ বলতে গেলে আপনার এ থেকে জেড পর্যন্ত, আমি তো আজকে নতুনের ভিডিও দিচ্ছি না, আমি শুধু সার্ভিসের ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সার্ভিসিং এর। আচ্ছা
বাট আপনার এই মেশিনের টিক, এমএমএ, তারপর আপনার আর আপনার ব্রাউজিং, আপনার এভরিথিং, যত মেশিন আছে প্রত্যেকটা মেশিন স্পেয়ার পার্টস আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তার মানে বুঝেই যাচ্ছে যে আসলে যেহেতু হিউজ পরিমাণ কিন্তু হাজার হাজার মেশিন, কিন্তু আসলে একটা দোকানের ভিতরে হিউজ পরিমাণ কোথাও কোনো জায়গা নেই। আপনার এখানে যতটুকু মানে স্পেস আছে, আমি মনে হচ্ছে না আমি দাঁড়ানোর মতো একটু দাঁড়ানোর ওয়ে পেয়েছি, বাকিটা কিন্তু জায়গা নেই।
না,
আর নবাবপুরের মধ্যে কিন্তু এক একটা দোকান ছোটখাটোই হয়।
জি জি
আর এখানে কিন্তু নবাবপুরের যে ভাড়া একটা, আসলে অনেকে বলে ভাই আপনাদের দোকানগুলো ছোট মনে হয়, সার্ভিসিং কিরকম করেন, অনেকে বিশ্বাস করতে চান।
জি
আসলে নবাবপুরের দোকানগুলো হলো এখানে ছোটখাটো দোকান কিন্তু ভাড়া অনেক বেশি, এর জন্য গোডাউনে সম্পূর্ণ মালগুলো থাকে বেশিরভাগই গোডাউনে।
জি জি হ্যাঁ
আপনাদের যত সার্ভিসিং, শুধু যে যতটুকু প্রয়োজন যে সার্ভিস করার জন্য ততটুকু জায়গা আপনারা রেখে কাজ করবেন।
জি ঠিক তাই।
আচ্ছা, তাহলে এখানে তো মেশিনগুলো যেহেতু কাজ করতেছে, আপনারা যদি কোনো পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে আপনার সাথে সাথে কি কাস্টমারকে বেয়ার করেন? মানে দেখা
সাথে সাথে সব সর্বোচ্চ এক ঘন্টা টাইম আমাদের, এক ঘন্টা টাইম, এক ঘন্টার মধ্যে বসবে, ওনাকে সাথে সাথে সার্ভিস করে দিয়ে দিব, কারণ আমাদের সমস্ত স্পেয়ার পার্টস রেডি আছে আমাদের কাছে।
এক ঘন্টা টাইম। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসে তারা কিভাবে আসবে এবং তারা কিভাবে সার্ভিসগুলো পাবে যদি একটু জানাতেন।
ঢাকার বাইরের থেকে যারা আছে তারা তো অলরেডি এখনো করাচ্ছে, যেমন ওরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠায়, তো কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠালে আমরা এগুলো কাজ করে আবার তাদেরকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
এবার কেউ যদি চায় কন্ডিশন করতে কন্ডিশন করে দেই, কেউ যদি চায় বিকাশ পেমেন্ট করতে সেটাও করতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু সর্বনিম্ন ছোট ছোট যে আর্গন মেশিনগুলো, এগুলা কিন্তু সর্বনিম্ন চার্জ আমরা ছয়শো টাকা নিই।
আপনার চার্জের কথা বলে দিচ্ছেন, মানে আসলে কিন্তু অনেকে বলতে চায় না যে আমার সার্ভিস চার্জ কিন্তু ছয়শো টাকা
হ্যাঁ জি বলে দিলাম, না আমি চার্জের কথা বলে দিলাম আপনাকে। হ্যাঁ ছয়শো টাকা মিনিমাম চার্জ আমাদের এটা।
চার্জ আছে আর কি।
আর আমাদের যে সার্ভিস, এই সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন, সার্ভিসটা যে করে দিব সেটা মিনিমাম এক বছরের উপর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি,
কতদিন এটা? এই পুরোনো মেশিন একটা ঠিক করে দিবেন, এক বছর ওয়ারেন্টি দিবেন, কি বলেন ভাই?
এক বছর ওয়ারেন্টি দিয়ে দিব আমি, আমি আমার কাজের ওয়ারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ, আমি আমার সার্ভিসের ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিব।
নতুন নতুন মেশিনেই তো ভাই ওয়ারেন্টি দেয় না, আপনি তো এই এক বছরের ওয়ারেন্টি দিয়ে দেবেন, মানে এই পার্টসটা নষ্ট হলে
হ্যাঁ এই পার্টসটা নষ্ট হলে পার্টসের খরচটা সামথিং থাকে, সেটা কাস্টমার থেকে নিব, বাট আমার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি করে দিব আমি।
ফ্রি।
হ্যাঁ
আরে ভাই, এটা তো একটা অসম্ভবকে সম্ভব করলেন আপনার মনে হচ্ছে যে আসলে নতুন মেশিন যেখানে,
কারণ আমাদের আমাদের কাজের গুণ কোয়ালিটি যে কতটুকু ভালো এটা তো আপনি দেখার পরেই বুঝতে পারবেন।
তা তো অবশ্যই, যেহেতু ছয়শো টাকা আপনার সার্ভিস চার্জ আপনি বলতেছেন, এটা হ্যাঁ মিনিমাম চার্জ ধরুন ছয়শো টাকাই ধরলাম যে এটা আপনি একদম ফ্রি করে দিচ্ছেন, একটা পার্টস তো অবশ্যই সে লাগাবে, তারপর সার্ভিস চার্জ তো দিবেই, আর এক বছরের মধ্যে আপনি সার্ভিস চার্জটা ফ্রি করে দিচ্ছেন, এটা কি লিখিত নাকি মুখে বললেন?
মিনিমাম, এটা মিনিমাম চার্জ একটা আর কি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ না না রিয়েল লেখাই থাকবে, উনি লিখে দিব আমাকে, আমি সমস্যা নেই।
লেখা থাকবে, ওরে একদম মেমোতে লিখে দেবেন।
আমি যেই কাজটা করতেছি সেই কাজের উপরে আপনাকে আমি লিখে দিব যে আমি এই কাজটা করে দিলাম, আপনি এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সার্ভিসটা আমি সম্পূর্ণ আপনাকে ফ্রি করে দিব। যদি উইদাউট কোনো পার্টস লাগে না, কোনো পার্টস প্রয়োজন হয় না, তারপরে যদি কোনো পার্টস লাগে সেটুকু সামান্য যেটুকু চার্জ পার্টসের যতটুকু দাম আছে ওই দামটুকু আমি নিব আপনার থেকে, এর বেশি কিছু নিব না।
আচ্ছা, দামটুকু দিবেন। আচ্ছা বুঝতে পেরেছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়েল্ডিং মেশিন। আসলে পুরোনো মেশিনে আপনাদের কি ভিডিও দিব যে তারপরে আমি কি ধারণা দিচ্ছি যে আসলে এখানে গ্রাইন্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন আর মিগ মেশিন, আর আপনাদের নাম কি নিক মেশিন, হ্যাঁ আচ্ছা, আর আপনাদের তো বিভিন্ন ফ্যাক্টরি আছে।
মিগ মেশিন, মিগ ওয়েল্ডিং, বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা কাজ করে থাকি, সেগুলো আরো বড় বড় প্রজেক্ট আপনার, হ্যাঁ যেমন আপনার রোবোটিং ওয়েল্ডিং আছে, এগুলা সার্ভিসিং সহজে কোথাও কেউ করতেছে না, আর এটা করতে পারেও না।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে আপনার স্ক্রিনে, আমি কিন্তু দেখাচ্ছি একটা স্ক্রিনে। আচ্ছা আচ্ছা,
বাট আমি কিছুটা পুরনো হিসেবে কাজ করতেছি আর কি, অনেক আগের থেকে বড় বড় যে এই যে রোবোটিক ওয়েল্ডিংগুলা, এগুলো আপনার খুবই একটি স্পেসিফিক আর কি, এগুলা সিএনসি টাইপের কিছু, এই কাজগুলো আমি করে থাকি, অলরেডি কাজ করতেছি, এটার সম্পূর্ণ কাজগুলো আমি করে থাকি।
এই যে মেশিনগুলো দেখা যাচ্ছে যে বড় বড় মেশিনগুলো দেখা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এই সম্পূর্ণ কাজগুলো আপনি করে থাকেন। এই যত বড় মেশিন হোক।
তারপরে আপনার যত বড় মেশিন হোক, ওয়েল্ডিং সেকশনের ওয়েল্ডিং এর যাবতীয় এ থেকে জেড পর্যন্ত আপনারা আমার থেকে সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর চৌষট্টি জেলা থেকে যদি কি ধরেন আমার একটা মেশিন নষ্ট হয়েছে, আমি আপনাকে পাঠিয়ে দিলাম, হ্যাঁ, এখন কি নষ্ট হয়েছে সেটা তো আমি জানি না, আপনার কাছে পাঠানোর পরে দেখা যায় ওইটা কি নষ্ট হয়েছে, একটা জায়গায় যদি দুইটা হয় বা দুইটা জায়গায় চারটা হয়, সেই গুলো জেনে কি আপনি কি তাদের ফোন করে এটা কি লাগবে না লাগবে এগুলো বলবেন নাকি বিস্তারিত নাকি?
হ্যাঁ দেয় পাঠিয়ে দেন সেটা, হ্যাঁ অবশ্যই বলবো, কারণ আমি যদি তাকে না বলি সে কিভাবে বুঝবে এটা মেশিনটা আপনার কি কয় টাকা লাগলো, কেন লাগলো, কি কারণে লাগলো।
আচ্ছা আচ্ছা
আমি তো অযথাই একটা বিল বলে দিলাম আর সে আমাকে পাঠিয়ে দিল না, তাকে তো আমার বুঝিয়ে বলতে হবে আপনার এই কাজ করা হয়েছে আপনার মেশিনে।
আচ্ছা।
যেমন সাপোজ আপনি চারটা মেশিন পাঠাইছেন, চারটা মেশিনে তার একটা একটা প্রবলেম না, চারটা মেশিনে চার রকমের প্রবলেম, তা কি কি প্রবলেম সেগুলো আমি সম্পূর্ণ ওনাকে ফেস করবো, আমি ফাইন্ড আউট করবো, ফাইন্ড আউট করে দেখবো, দেখার পর আমি কস্ট বের করবো, কস্ট বের করার পরে ইনশাল্লাহ আমি ওনাকে জানাবো যে আপনার এই মেশিনটা বারোশো টাকা বিল আসছে, এই মেশিনটা পনেরোশো টাকা বিল আসছে, বা এই মেশিনটা দুই হাজার টাকা, যতটুকু সামহাও মিনিমাম চার্জ আমার ছয়শো টাকা, সেটা সর্বনিম্ন চার্জ আর কি, এটা আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, আগে ফাইন্ড আউট করবেন, ফাইন্ড আউট করে আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা, ওইটা বাদ দিয়ে পার্টসে যা লাগবে সেটার অ্যাক্সেসরিজ যা কিছু লাগবে যা লাগে।
হ্যাঁ, আর অ্যাক্সেসরিজ বাদ দিয়ে হ্যাঁ যা লাগে। এবার আমি তাকে বলবো যে ভাই আপনার এটার মধ্যে এই কয় টাকা খরচ যাবে, তখন সে যদি আমাকে বলে যে ভাই কাজ করেন, আমি কাজ করে টেস্ট করব, টেস্ট করে ভিডিও করব, ভিডিও করে তাকে আবার পাঠাবো, আমি আমি ভিডিও করব, ভিডিও করে তাকে পাঠাবো, কারণ ওনার মেশিনটা আমি কাজ করলাম, কতটুকু কাজ করলাম, কি হইলো না হইলো উনি তো দেখলো না, তো ওনাকে ভিডিও পাঠাবো, আমি ভিডিও দেখে উনি যখন কনফার্ম করবে তখন আমি ওনাকে মালটা দিয়ে দেবো, কন্ডিশনে বলেন বা আপনার বিকাশে যেভাবে আপনার ইচ্ছা।
আচ্ছা, আবার ভিডিও করবেন? <laughs> আচ্ছা, উনি দেখতে চাইতে পারেন। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে। আচ্ছা, আর মেশিনে পাঠালে তো আর আপনাকে পেমেন্ট করতে হবে না।
না না, এর মধ্যে আরেকটা কথা আছে, আমি যে আপনাকে মেশিনটা দেখলাম, সাপোজ আপনার মেশিনটার খরচটা বেশি আসতেছে, আপনি মনে মনে ভাবতেছেন যে আমার এই খরচে সম্ভব না, আমি আর একটু হয়তো কমে হইলেও ওইগুলো হয়তো করাতে পারতাম, তখন সেই ক্ষেত্রে আমার যদি না পোষায় বা আপনারা যদি না হয়, আমি কিন্তু আপনার মেশিনটা সহি সালামত সুন্দর করে রিটার্ন দিয়ে দিব, আমি সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ পারবো, হ্যাঁ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে করে দেবেন।
কারণ আজকে না করে আপনি আগামীতে করাবেন
তো ভিউয়ার্সরা, আসলে আমি একটু খুঁটিনাটি করে কিন্তু ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের বিষয় নিয়ে একটু কথা বললাম, যেহেতু আপনারা অনেক সময় আছে দূর দূরান্ত থেকে কিন্তু মেশিনগুলো পাঠাতে পারেন। ধরুন আপনারা চারটা মেশিন পাঠালেন, সেটা কিন্তু ভাই খুলে বলেছে যে আপনাদের আসলে চারটা মেশিনে চারটা প্রবলেম বা ছয়টা প্রবলেম হতে পারে, আসলে কত টাকা বিল আসবে না দেখে দেখে বুঝতে পারবে না। যখনই দেখে মেশিনটা আইডেন্টিফাই করবে যে আপনার এই পার্টসটা নষ্ট হয়েছে বা এই জিনিসটা নষ্ট হয়েছে, যেমন এটা ছিল মাদারবোর্ড নষ্ট, এটা কিন্তু ওকে হয়ে গেছে। তো এরকম যদি অনেক জিনিস আছে যারা টেকনিশিয়ানের দ্বারা কিন্তু ওনারা টেস্ট করে, টেস্ট করে কিন্তু আসলে কোনটা লাগবে কোনটা লাগবে না সেটা কিন্তু আইডেন্টিফাই করে কিন্তু আপনাদেরকে বিলগুলো বের করে। তারপরে কিন্তু আসলে এই পর্যন্তই। আর আমাদের ভিউয়ার্সরা যারা দেখতেছে তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, এটাও সত্যতা যেটা বললেন এক বছরের গ্যারান্টি রয়েছে, হ্যাঁ ওয়ারেন্টি যেটা, আচ্ছা ওয়ারেন্টি পাবে।
ইনশাল্লাহ, অবশ্যই ওয়ারেন্টি পাবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে ফুল।
আচ্ছা, তাহলে আর আমাদের ভিউয়ার্সদের কিছু বলার আছে যারা আসলে এই ভিডিওটা দেখবে, যা বা ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিস করাতে আসবে, তাদের সম্পর্কে কিছু বলার আছে?
এখন তাদের সম্বন্ধে বলার বলতে গেলে কাজ তো অনেকেই করে,
আচ্ছা,
তো কতটুকু গুণগত মানের কাজ করতে পারলো এটা তো আসলে কাজ করার পরে বোঝা যায়।
বোঝা যায়।
যেমন আজকে আমার কাছে একটা মেশিন আপনি পাঠালেন, কাজ করার পরে দুই দিন আপনার চললো না মেশিনটা, সেই ক্ষেত্রে আপনারও মনে একটা কষ্ট যে আমি কয় টাকা দিয়ে এত টাকা দিয়ে কাজ করে আনলাম কিন্তু আমার মেশিনটা চলতেছে না।
আচ্ছা। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি সেই কাজটা আবার রিটার্ন করে দিব আপনাকে।
রিটার্ন করে দেবেন।
আর আমার এখানে এটা হওয়ার সুযোগটা খুবই কম আল্লাহর রহমতে, কারণ আমি যে কাজগুলো করাই সেগুলো অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা, বাট আমি নিজেও একজন ইঞ্জিনিয়ার।
আচ্ছা, আর যেহেতু বলছেন এক বছর ওয়ারেন্টি, তাহলে আপনি তো ফাঁকি মারলে তো আপনারই লস।
এক বছর ওয়ারেন্টি না,
আপনি বারবার কাজ করবেন, আপনি চাবেন যে না আমি একটা মেশিন বারবার, কখনোই চাবেন না।
না সেটা কখনোই না, না
এই জন্য কিন্তু আপনি চান একবারে মেশিনটা এমনভাবে কাজ করবেন অন্তত এক বছর পর্যন্ত, হ্যাঁ এক বছর চলতেই হবে, তারপরে নষ্ট হোক, তাহলে আমার আর কোনো সমস্যা নেই।
এক বছর ওনার মেশিনে চলতে হবে, চলতে হবে, ও সমস্যা নেই না।
আচ্ছা, তাহলে অনেক কথা বলে ফেললাম, তাহলে আজকের জন্য এই পর্যন্ত।
জি
নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।